আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুদিন যাবত আমরা খুবই ব্যস্ততার ভিতরে সময় পার করতেছি, তার ভিতরেও কিন্তু আমরা আমাদের কাজ করার চেষ্টা করি যতটুকু সময় পাই আর কি। তো আজকে আমরা আসছিলাম আম গাছ লাগানোর জন্য। তো আমাদের এখানে দশ পিসের মতো আম গাছ আছে, এই গাছগুলো আজকে আমরা লাগাই শেষ করবো ইনশাআল্লাহ। তো কয়েক মাস আগে আমরা চিন্তা ভাবনা করছিলাম যে আমাদের বাগানে বিভিন্ন ধরনের আম গাছ আছে, তো এই গোবিন্দভোগ আম গাছগুলো একটু কমই আছে। তো যার কারণে চিন্তা ভাবনা করলাম যে এই গাছগুলো আমরা কিছু পরিমাণে লাগানোর জন্য। তো অনেক খোঁজাখুঁজির পরে আমরা দশ পিসের মতো আম গাছ পাইছিলাম। তো এই গাছগুলো আমরা শিং দিই আর কি। তো শিং দেওয়া বলতে আমাদের এখানে বোঝায় আপনার গাছটা ওঠানোর কয়েক মাস আগে এর যে মূল যে শিকড়টা থাকে ওটা কেটে দেওয়া হয়। তো কেটে দেওয়ার পরে সুন্দর করে আবার গোড়ায় মাটি দিয়ে দেওয়া হয়। তো কিছুদিন পরে এই গাছটা আবার ওঠানো হয়। তো ওঠানোর পরে এই গাছটা আমরা রেস্টে রাখছিলাম। তো রেস্টে রাখা বলতে মানে ওর যে অরিজিনাল যে পাতাগুলো থাকে যাতে সেগুলো পড়ে যায়, পড়ে যাওয়ার পরে নতুন যে কুশি ছাড়ে ওই অবস্থায় আমরা গাছগুলো নিয়ে আসছি আর কি। তো গতকালকে গাছগুলো আমরা নিয়ে আসছি। তো আজকে আমরা এগুলো লাগানোর চেষ্টা করি। তো লাগানোর জন্য এগুলো আমরা কাঁধে করে মাঠে নিয়ে যাচ্ছিলাম, মানে নিয়ে যাওয়ার জন্য তেমন কিছু পাইছিলাম না, যেহেতু আমাদের একটু বেলা হয়ে গেছিলো। তো এগুলো নানা আর আমি দুইজন মিলে কাঁধে করে মাঠে নিয়ে যাই আর কি। আমাদের একটু কষ্ট হয়ে গেছিলো, যেহেতু অনেক দূরের রাস্তা, প্রায় আধা কিলোর মতো রাস্তা আমরা এগুলো এগুলোর মাথায় কাঁধে করে মাঠে নিয়ে গেছিলাম। আধা কিলোর মতো রাস্তা এগুলো আমরা কাঁধে করে মাঠে নিয়ে গেছিলাম। নিয়ে যাওয়ার পরে এটা আমরা সুন্দর করে লাগাই দিই আর কি। তো লাগানোর জন্য আমরা গর্তটা একটু বড় করে করছিলাম, যেহেতু গাছগুলো অনেক বড়, আর বিশেষ করে আম গাছ, এই ধরনের গাছ লাগানোর জন্য একটু বড় করে গর্ত করতে হয়। তো সুন্দর করে আমরা মাপ দিয়ে সুন্দর করে গাছগুলো আমরা লাগাই দিই আর কি। তো আমরা যখন বাসা থেকে চারাগুলো নিয়ে আসছিলাম, তো নিয়ে আসার সময় মানে আমাদের সম্পর্কে এক নানা, হয়তো নানার গাছে একটা পেঁপে পাকছিল, তো নানার ওই পেঁপেটা আমাদের খাওয়ার জন্য দিচ্ছিল। তো আমরা মাঠে এনে ওই পেঁপেটা খাওয়ার চেষ্টা করি আর কি। মানে আসলে মাঠে খাওয়ার মতো একটা মজা, আপনি মানে কি বলবো, যারা মাঠে খাননি তারা তো কখনোই বুঝতে পারবেন না। তো আমরা মাঠে ওই পেঁপেটা খাওয়ার চেষ্টা করি। তো কাজ শেষে আমরা চিন্তা ভাবনা করলাম, যেহেতু আমাদের এখানে কাজ শেষ, মাঠে যখন আসছি তখন গরুর জন্য একেবারে ঘাস কেটে নিয়ে যায়। তো যার কারণে আমি ঘাসটা কেটে আর কি বাসার দিকে রওনা হয়। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার জন্য আমাদের ফসলে বারাকা দান করে, খামারে বারাকা দান করে, ব্যবসায় বারাকা দান করে। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।